আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, M H phone care থেকে কাজের একটি রিভিউ নিয়ে আসলাম। এই যে আমার পাশে ভাই বসে আছেন, আপনার ফোনটা একটু দেখান ভাই। এটা হচ্ছে Redmi Note ten Pro Max না?
জি,
Redmi Note ten Pro Max, Note ten Pro, Note ten Pro, Note ten Pro Max, এই ডিভাইসগুলো কিন্তু ডিসপ্লে এক, তাছাড়া অন্যান্য যে হাউজিং, কেসিং সব কিছু কিন্তু একই। আপনারা অনেকে এই ডিভাইসটা মনে হয় অনেকদিন যাবত ইউজ করতেছেন, তো ওনার মতো যাদের ডিসপ্লে লাগানোর প্রয়োজন হয় আমাদের কাছে চলে আসবেন। এই যে আমরা ডিসপ্লেটা ফিটিং করলাম, দেখেন এটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড ফিটিং হয়েছে। এটা হচ্ছে উনি মার্কেটের যে অরিজিনাল বলে, চাইনিজ অরিজিনাল, ওই ডিসপ্লেটা লাগাইছে। তবে এগুলোর মধ্যেও কিন্তু কোয়ালিটি হয়। ওনাকে আমরা বুঝাইছি, উনি সামহাও উনি কনভেন্স, উনি আরও কয়েকটা দোকানে গেছিল আমাদের কাছে, এর আগে ওনাকে উনি আসছিল, তবে যে কোনো কারণে উনি লাগায়নি। আজকে এটা উনি লাগিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে MH PHONE CARE. আপনারা আসবেন। তো আজকে এই যে ভাই, ওনার মুখ থেকে শুনবো উনি যে আমাদের কাছ থেকে সার্ভিসটা নিলেন, উনি কাজের ব্যাপারে কতটুকু হ্যাপি। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন, আপনার নাম এবং ওভারঅল কাজ যে আপনি কতটুকু হ্যাপি, জাস্ট এতটুকু বলবেন,
আমি আসছি Kuril বড় বাড়ি থেকে।
একটু জোরে বলেন।
আমি আসছি Kuril বড় বাড়ি থেকে। কাজ কাজ অনেক সুন্দরভাবে করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর আপনার এই যে এখানে আসছেন, এখানে আসার আগেও তো নিশ্চয়ই আপনি অন্যান্য দোকানে গেছিলেন, তো আপনার
জি, অন্য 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 দোকানে গেছিলাম, অন্য অন্য দোকানের থেকে এখানে একটু প্রাইস মানি কম। মাশাআল্লাহ অনেক ভালোই লাগাইছে, আমার অনেক পছন্দ হয়েছে।
তো আপনি হ্যাঁ আপনি ইনশাল্লাহ পরবর্তী যে কোনো সার্ভিস লাগে আশা করি যে কোনো সার্ভিস লাগলে আমাদের পাশে আসবেন, আমাদের কাছে আসবেন। আর আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে ইনশাল্লাহ আশা করা যায় এখানে তো অবশ্যই সাজেস্ট করবেন, তাই না? যাই হোক, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা রিভিউ দিলেন। দর্শক, আমাদের শপের Address হচ্ছে four A forty five A. আমাদের মোবাইলের যত অ্যাক্সেসরিজ আছে, ডিসপ্লে, ব্যাটারি, ব্যাকশেল সব কিছু কিন্তু এখানে একদম হোলসেল আমরা বিক্রি করি। আপনার যারা কাস্টমার আছেন আপনারা কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের এই যে সাইডটা, এখানে অ্যান্ড্রয়েডের যাবতীয় কাজ করা হয় এবং পাশে হচ্ছে আইফোনের কাজ। এবং আপনি পুরো দোকানটা যদি এসে ভিজিট করেন, আপনি দেখবেন যে আমাদের দোকানটা কিন্তু অন্যান্য দোকানের মতো মাল্টি শপ না, এখানে শুধুই সার্ভিসে এবং সার্ভিসিং রিলেটেড যত পার্টস আছে এগুলো পাবেন। মোবাইল সার্ভিস করতে যত ধরনের পার্টসের প্রয়োজন হয়, যেমন ডিসপ্লে, যে ভাই উনি এখানে বসা, ওনার এটাতে আমরা এই যে দেখেন এই যে ক্যামেরা গ্লাসটা, এটাও লাগিয়েছি কিন্তু এখানে, এটা অরিজিনাল। তারপরে যে ব্যাকশেলটাও লাগিয়েছি এবং ডিসপ্লে তো বটেই। তো সব কিছুর জন্য কিন্তু আমাদের অন্য কোথাও যেতে হয় নাই, আমাদের শপে সব কিছু ছিল। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।